বঞ্চিত হব ওইখানে লড়াই করব, লড়াই করব। তাই যে মমতাদির একটা খুবই প্রিয় স্লোগান হলো যে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। তাই বলে আমি মনে করি যে আমাদের ভিতরে যত শক্তি আছে, যত ক্ষমতা আছে, এমপি হিসাবে আমার যত পাওয়ার আছে, আমি এই এলাকার উন্নয়নের জন্য কাজ করব ফয়েজের সঙ্গে। আর যেখানে আমি মনে করি যে বিজেপি সরকার এই জিপিকে বা এই এলাকাকে বঞ্চিত করবে, তখন লড়াই করতে হলেও আমি আপনাদের পাশে দাঁড়িয়ে লড়াই করব। ও খাওয়া জলের কথা বলেছে, পাড় ভাঙনের কথা বলেছে, রাস্তার কথা বলেছে, ও নানা রকমের সমস্যা নিয়ে ও কথা বলেছে। তাই বলে আমি মনে করি যে খুবই ভালো হবে যদি জিপি প্রেসিডেন্ট আর আঞ্চলিক দুজনই আমাদের পক্ষে থাকে, কাজ করতে সুবিধা হবে। আর আপনাদের যে সমস্যাগুলো আছে সেইগুলা নিয়ে যদি ভারত সরকারের সম্মুখে যেতে হয় বা পার্লামেন্টে কোনো কথা তুলতে হয়, আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা আমাকে সম্মান দিয়েছেন, আমার দলকে সম্মান দিয়েছেন, আমার নেত্রীকে সম্মান দিয়েছেন, আমি আপনাদের মান সম্মান পার্লামেন্ট পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট করব। আর আমি আজকের বক্তৃতাটা লম্বা করছি না, শুধু একটাই কথা বলবো যে আমাদের দেশের নিয়মে এমপির একরকম কাজ থাকে, এমএলএর একরকম কাজ থাকে, আর পঞ্চায়েত, জেলা পরিষদ আর ওয়ার্ড মেম্বারের একরকম কাজ থাকে। তো আপনারাও যখন ফয়েজের কাছে গিয়ে দাবিটা রাখবেন, নতুন ছেলে মাত্র জিতে এসছে, আশা সবারই আছে, কিন্তু মনে রাখবেন যে ও একটা প্রথম পদক্ষেপ নিয়েছে আঞ্চলিক পঞ্চায়েতের জন্য, তো ওকে আপনারা গাইড করবেন। আর আমার খুবই ভালো লেগেছে যে এত যুবক ছেলেরা কাজ করেছে আর বলছে যে ওরা ভ্রষ্টাচার মুক্ত করবে, ঠিক আছে, ভ্রষ্টাচার মুক্ত করবে কথাটা শুনে আমার অত্যন্ত ভালো লেগেছে। এবং যদি কেউ বলে যে এখানে কোনো কেলেঙ্কারি হয়েছে বা ফয়েজের এখানে কোনো প্রবলেম হচ্ছে, কান দিয়ে দেখবেন না, চোখ দিয়ে শুনবেন না, লাগলে ফয়েজকে জিজ্ঞেস করে নেবেন যে তোমার নাম দিয়ে এটা হচ্ছে বা সেটা হচ্ছে, এটা সঠিক কিনা। তাই বলে আমার বিশ্বাস যে আগামী দিনে আমরা ভালো কাজ করতে পারবো। এবং ফয়েজ একটা সুন্দর কথা বলেছে যে দিদি, করিমগঞ্জে তৃণমূল কংগ্রেসের সংগঠনকে আরো শক্তিশালী করতে হবে, সেটাই সেই সাহায্যটা আমি আপনাদের কাছে চাইবো। আরেকটা কথা বলি যে আজকে দরং জেলাতে যেখানে দিলীপ সাইকিয়া ভারতীয় জনতা পার্টির রাজ্যের সভাপতি আছে, ওইখানে আরেক যুবক, ওর নাম আফসার আলী, ও কিন্তু বারোশো ভোটে এজিপি কে হারিয়ে তৃণমূলের ঝান্ডা লাগিয়ে দেয়। তো আমরা দরঙে একটা এপি জিতেছি, আমরা কাছাড়ে একটা এপি জিতেছি, আমরা করিমগঞ্জে একটা জিতেছি, আমরা কামরূপে আরো দুটো জিতেছি, আমরা পাঁচটা আঞ্চলিক পঞ্চায়েত জিতেছি। তো তৃণমূল কংগ্রেস খাতা খুলেছে এখন। তো আমরা আগামী দিনে এমএলএ ইলেকশনে জোরদার জোরদার লড়াই করব। আরেকটা কথা হলো, মানুষ মানুষ ভোট দেওয়ার জায়গা পাচ্ছে না, বুঝেছি তো? না কেউ নাই বলে কংগ্রেসকে দিচ্ছে, ওরা টিকিট বিক্রি করছে, যা ইচ্ছা করে, তবুও মানুষ বুঝতে পারছে না ভোটটা কোথায় দিবে। তো আমরা যেরকম একটা পুরো করিমগঞ্জ জেলাতেও একটা এমপি দিয়েছি, তো আমাদের সিম্বল তো অন্য কোনোখানে ছিল না। তাই বলে আগামী দিনে এমএলএ ইলেকশনের জন্য আমাদের সিম্বলটা করিমগঞ্জ জেলার প্রত্যেকটা এমএলএ সিটে থাকে, এটা বন্ধ। মানুষ একটা বিকল্প চাইছে। আর ফয়েজকে বলবো, তোমার শক্তিটা হলো তোমার সঙ্গে অনেক যুবক ছেলেরা আছে, আন্দোলনটা করতে হবে, লাগলে অ্যারেস্ট হতে হবে, ব্যারিকেড চড়তে হবে। আমি তোমাকে থানায় নিয়ে গেলে আমি আসবো তোমাকে ছুটাতে, তুমি চিন্তা করো না। আন্দোলন, আন্দোলন, আন্দোলন করতে হবে, বুঝেছো? লড়াই, লড়াই, লড়াই চাই, ভয় পাবে না। মানুষ কি চায়? মানুষ বুঝে যে তোমাকে একশোটা কাজ দিলে তুমি একশোটা কাজ করতে পারবে না, কিন্তু চেষ্টাটা খুব দরকার। ওরা বুঝতে হবে যে ফয়েজ চেষ্টা করেছে, পেরেছে কি পারেনি এটা অন্য কথা। তাহলে চেষ্টা করবে, আন্দোলন করবে, আমরা তোমার পাশে আছি। আবার ফয়েজ, ফয়েজের সব সমর্থকদের, এখানে উপস্থিত মুরব্বী যুবক ভাইদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। আর আমি পুরো চেষ্টা করব যে আসামে যারা যারা জিতে এসছে, আগামী দিন সবাইকে নিয়ে একদিন কলকাতায় গিয়ে যদি মমতাদির কাছে আমি দেখা করাতে পারি, সেই সেটা আমি চেষ্টা করবো। আর আমি আশাবাদী যে আপনারা আমার পাশে ছিলেন আর আগামী দিনে থাকবে। ধন্যবাদ, নমস্কার।